সালামু আলাইকুম আজ তিরিশ মার্চ আমাদের পবিত্র ঈদুল ফিতরে আগের দিন আমাদের বিভাগীয় কমিশনার ঢাকা স্যার এবং জেলা প্রশাসন ঢাকা এবং উপজেলা নির্বাহী সবার স্যার নির্দেশক্রমে আজকে আমরা জেলা প্রশাসন এবং আমাদের জেলা পুলিশ সহ আমাদের প্রিন্ট এবং ইলেকট্রনিক মিডিয়ার গণমাধ্যম কর্মী সহ আজ আমরা আমায়তপুর বাস স্ট্যান্ড এলাকায় ধর্মক যে মানুষের মানুষের অবস্থা দেখার জন্য আমরা এই বাস ভিজিট করি এবং বিভিন্ন কাউন্টারে দেখা যায় যে ওনারা মূল্য তালিকা করছে না এবং বিভিন্নভাবে তাদের কাছ থেকে অতিরিক্ত ভাড়া আদায় করতেছে তো তার এই ধারাবাহিকতায় আমরা ভোক্তা অধিকার আইন অনুযায়ী আমরা তিনটা প্রতিষ্ঠানকে এখানে পাঁচ পাঁচ এবং দশ করে মোট বিশ হাজার টাকা জরিমানা করেছি এবং আজকে সমগ্র দিনব্যাপী এবং আগামীকালও এবং ঈদের পরবর্তীতেও যাতে অতিরিক্ত ভাড়া আদায় না করতে পারে আমরা এগুলো আমরা প্যাট্রোলিং করবো এবং এগুলো অবজার্ভ করবো এবং যদি কোনো যাত্রীর কাছ থেকে আমরা কোনো অভিযোগ পাই সেক্ষেত্রে আমরা ব্যবস্থা নেব এবং আমরা গণমাধ্যম কর্মীদের মাধ্যমে জানাতে চাই যদি কোনো যাত্রী কোনো অসঙ্গতি ফিল করে বা কোনো অতিরিক্ত ভাড়া আদায় করে সেক্ষেত্রে আমাদের সরকারি যে উপজেলা নির্বাহী অফিসার সাভারের নাম্বার আছে ওই নাম্বারে ফোন দিলে আমরা অভিযোগ গ্রহণ করবো এবং ব্যবস্থা গ্রহণ করব সবাইকে ধন্যবাদ আমরা তো দেখেছি যে ভাড়া ছিল ছয়শো পঞ্চাশ থেকে সাতশো টাকা সেই ভাড়া পনেরোশো বা এক হাজার টাকা নেওয়া হচ্ছে তো সেক্ষেত্রে কী পদক্ষেপ নেবেন আরও কঠোরতম সেক্ষেত্রে আমরা আজকে যে কয়েকটা কাউন্টার দেখেছি দেখি অনেকগুলো বন্ধ করে দেওয়া হয়েছে তবে যেগুলো দেখেছি বেশিরভাগই দেখেছি আমরা যে তাদের মূল্য তালিকা প্রদর্শন করে নাই বা ভাড়াও খুব বেশি বাড়ানো নেই তবে কিছু অভিযোগ পেয়েছি যে তারা অতিরিক্ত ভাড়া আদায় করেছে এবং ভালো পরিমাণে যে পাঁচশো টাকা ভাড়া কিন্তু ওরা এখন নিচ্ছে বারোশো টাকা তো এই ধরনের কোনো কাউন্টার যদি আমরা পাই প্রকাশ্যে তাহলে ওদের বিরুদ্ধে আমরা কারাদণ্ড বা আরো কঠোর শাস্তির ব্যবস্থা নেব আপনি তো ইতিমধ্যেই ঘটনাস্থলে এসেছেন এসেই দেখলেন বেশ কিছু কাউন্টার ইতিমধ্যেই কিন্তু বন্ধ করে তারা চলে গিয়েছে তো তাদের বিরুদ্ধে কি ধরনের পদক্ষেপ নিতে আজকে সারা দিন ব্যাপী প্যাট্রোলিং চলবে তারা যখনই কাউন্টার করবে তখনই আমরা এসে চেক করবো এবং তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেবো অসংখ্য ধন্যবাদ আমরা সরাসরি